আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Akhi's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি দুধ চায়ের রেসিপি। এই শীতে এমন একটি চা হলে তাহলে তো আর কথাই নেই। এই চাটা খাওয়ার পর মুখ থেকে অনায়াসে বেরিয়ে আসবে, বাহ দারুণ একটি চা খেলাম। চা তৈরি করার জন্য প্যানে সবার প্রথমে আমরা দিয়ে দিব চিনি। তিন কাপ চায়ের জন্য এখানে আমি ছয় চামচ চিনি দিয়ে দিব। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিব থ্রি টিস্পুন চা পাতা। নর্মাল যে চা পাতা হয় সেটাই দিয়ে দিয়েছি। চিনির সাথে চা পাতাটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিব দারচিনি। এরপর গ্যাস অন করে নেওয়ার পর আঁচটা কমিয়ে রাখতে হবে। চুলার আঁচটা একদম লোতে রেখেই একটু নাড়াচাড়া করব। খেয়াল রাখতে হবে যাতে নিচে ধরে না যায়। কিছুক্ষণের মধ্যে এখান থেকে একটা ধোঁয়া বের হতে শুরু করছে। তো এখন এই চাটাকে আমরা একটু রোস্ট করব। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে চিনিটা গলতে শুরু করেছে। তোমরা নিশ্চয়ই দেখতে পারছো এখানে হালকা হালকা একটা ধোঁয়া বের হচ্ছে, মানে এগুলো একটু রোস্ট হচ্ছে। এই রোস্ট হওয়ার সময় যে একটা সুন্দর সুগন্ধ বের হয়, এই রোস্টের সুগন্ধটাই চায়ের স্বাদ দুই গুণ বাড়িয়ে দেয়। এই পর্যায়ে আমি এখানে তিন কাপ পানি দিয়ে দিব। আমি এখানে তিন কাপ চা তৈরি করছি, তাই তিন কাপ পানি দিয়েছি। এবার এটাকে অনবরত নাড়তে থাকবো যাতে চিনিটা গলে যায় ভালো মতন আর সমস্ত উপকরণ যাতে ভালো করে মিশে যায়। তবে হ্যাঁ, আঁচটা কমিয়ে রাখতে হবে। চুলার আঁচ লোতে রেখেই এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন একটি ফ্রেশ তেজপাতাকে আমি দুই ভাগ করে দিয়ে দিলাম। আর দিব দুইটি এলাচ, আর দিয়ে দিব আদা। আমি আদাটাকে শিল দিয়ে ক্রাশ করে দিয়েছি, তোমরা চাইলে আদাটাকে কুচি কুচি করেও কেটে দিতে পারো। এখন চুলার আঁচটা বাড়িয়ে মিডিয়ামে রেখে একটু চাটাকে নেড়ে দিলাম। এখন একটি ছোট বাটিতে অল্প একটু গরম দুধ নিয়ে এর মধ্যে দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এতটুকু সময়ের মধ্যে দেখতেই পারছেন চাতে বলক আসতে শুরু করেছে। চাটাকে একবার ভালোভাবে বলক তুলে তারপর এর মধ্যে দিয়ে দিব তরল দুধ। আমি এখানে দুই কাপ তরল দুধ দিয়ে দিব। তাহলে মোট কয় কাপ হলো? তিন কাপ পানি আর দুই কাপ দুধ। এখন এটাকে অনবরত নাড়তে হবে আর ফোটাতে হবে যতক্ষণ না এই পাঁচ কাপ তিন কাপে এসে দাঁড়াচ্ছে। এ পর্যায়ে চুলার আঁচটা সামান্য পরিমাণ কমিয়ে অনবরত নাড়তে হবে। দেখতেই পারছেন চাটা কত সুন্দরভাবে ফুটছে।
যতক্ষণ ফুটে উঠবে ততক্ষণ এভাবে নেড়ে দিব। একটু আগে যে গুঁড়া দুধটা গুলে রাখলাম ওই দুধটা এখানে অ্যাড করে দিব, এতে চায়ের স্বাদটা আরও বেড়ে যাবে। এত সুন্দর এটা থেকে ফ্লেভার বের হবে যে তোমাদের তখনই মনে হবে জাস্ট আমি এক কাপ ঢেলে খেয়ে নেই। দেখতেই পারছেন আমাদের সেই ফ্লেভারযুক্ত রোস্টেড টি রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিব। এখন এই চাটা কাপে ছেঁকে নিতে হবে। বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর এসেছে। যেমন সুন্দর এটার কালার এসেছে ঠিক তেমনই একদম পারফেক্ট মিষ্টি হয়েছে। আর যে মশলাটা এখানে ব্যবহার করেছি ফ্লেভারটা অসাধারণ। জাস্ট এই চাটা একবার ট্রাই করে দেখুন, এত অসাধারণ লাগবে খেতে। জাস্ট মনে হবে এক কাপের জায়গায় আমি দু কাপ চা খেয়ে ফেলবো, এতটাই অসাধারণ এই চায়ের টেস্ট। আশা করছি আমার আজকের এই চায়ের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখুন। আর ভিডিও রিলেটেড যে কোনো প্রশ্ন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।